আসসালামু আলাইকুম। আজকে আমি দম বিরিয়ানি রান্না করব। এখানে আমি 2 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। আমার বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি 2 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছিলাম 1 চামচ জিরা, 1 চামচ গরম মশলা। এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি বিরিয়ানির মশলা নিয়েছি। আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমার পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি বাসায় টক দই বানিয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম টক দই। এখন আমি দিয়ে দিলাম তেল। আমি এখানে 1 কাপ তেল দিয়েছি। তেল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি মেখে রাখা গোশটা দিয়ে দিলাম। বিরিয়ানি এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। অনেকে আছে রেস্টুরেন্টে খেতে ভালো লাগে, রেস্টুরেন্টওয়ালারা এভাবে রান্না করে। এখানে আমি 3টা আলু দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি পোলাও চালটা একটু ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আমি শাহি জিরা, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিলাম অল্প একটু তেল। এখানে দিয়ে দিলাম লেবুর রস। আমি 2 টেবিল চামচ লেবুর রস দিয়েছি। এখন আমি চালটা দিয়ে ফুটিয়ে নেব। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি। আমার চালটা ফুটে উঠছে। এখন আমি চালটা গোশের উপরে দিয়ে দেব। আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিলাম। দিয়ে তারপর উপরে চালটা দিয়ে এখন আমি এটা জর্দার রং দুধে মিশিয়ে তারপর দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। 4টা কাঁচামরিচ দিয়ে আমি আটার একটা ডো বানাইছি। বানায় এখন আমি যাতে ভাপ না সরে দমে বসিয়ে দিয়ে আমার রান্নাটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।